আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা, যারা দ্রুত সময়ের মধ্যে আরবি ভাষা শিখতে যাচ্ছেন তাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ শব্দের আরবি শব্দের বাংলা অর্থগুলো শিখে নেব। তাই আশা করব সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন আর নিয়মিত এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসুন দেখানো যাক আজকের ভিডিও। আরবি ভাষায় মালাবিস, যার অর্থ হবে কাপড়। মালাবিস শব্দের অর্থ কাপড়। জৈন অর্থ ভালো। আরবিতে জৈন, যার বাংলা অর্থ ভালো। মো জৈন অর্থ ভালো না। আরবি শব্দ মো জৈন, যার বাংলা অর্থ ভালো না। মাফি মজুদ অর্থ অবশিষ্ট নাই। মাফি মজুদ, যার বাংলা অর্থ অবশিষ্ট নাই। ফুলুস অর্থ টাকা। আরবি ভাষায় ফুলুস, যার বাংলা অর্থ হবে টাকা। বুকরা অর্থ আগামীকাল। আরবি ভাষায় বুকরা, যার বাংলা অর্থ হবে আগামীকাল। আড়ি শব্দের অর্থ উলঙ্গ, উলঙ্গ। আরবি শব্দ আড়ি, যার বাংলা অর্থ উলঙ্গ। মুমতাজ অর্থ উৎকৃষ্ট। আরবি ভাষায় মুমতাজ, যার বাংলা অর্থ উৎকৃষ্ট। জাইদ অর্থ ভালো। জাইদ আরবি শব্দ, যার বাংলা অর্থ হবে ভালো। সাহার অর্থ মূল্য। আরবি শব্দ সার, যার বাংলা অর্থ মূল্য। উজরা অর্থ ভাড়া। আরবি ভাষায় উজরা, যার বাংলা অর্থ ভাড়া। জিবালা অর্থ আবর্জনা। আরবি ভাষায় জিবালা, যার বাংলা অর্থ হবে আবর্জনা। ওয়ার্দি অর্থ গোলাপি। আরবি ভাষায় ওয়ার্দি, যার বাংলা অর্থ হবে গোলাপি। দুকদুক অর্থ সহবাস। আরবি ভাষায় দুকদুক, যার বাংলা অর্থ হবে সহবাস। শাহাদা অর্থ সাক্ষ্য। আরবি ভাষায় শাহাদা, যার বাংলা অর্থ হবে সাক্ষ্য। ফুরসা অর্থ সুযোগ। আরবি ভাষায় ফুরসা, যার বাংলা অর্থ সুযোগ। অগা অর্থ ব্যথা। আরবি ভাষায় অগা, যার বাংলা অর্থ হবে ব্যথা। সুক অর্থ বাজার। আরবি শব্দ সুক, যার বাংলা অর্থ হবে বাজার। শাইক অর্থ ড্রাইভার। আরবি ভাষায় শাইক, যার বাংলা অর্থ হবে ড্রাইভার। ওয়াসফা অর্থ বর্ণনা করা। আরবি ভাষায় ওয়াসফা, যার বাংলা অর্থ হবে বর্ণনা করা। যন্ত্রণা আরবিতে যারা। যন্ত্রণা আরবি ভাষায় বলবো যারা। কৌতুক মাজা। কৌতুক আরবিতে মাজা। প্রতিবেশী জেরান। প্রতিবেশী আরবিতে জেরান। আত্মীয় আকরিব। আত্মীয় আরবিতে আকরিব। বিবাহের বাগদান খতব। বিবাহের বাগদান আরবিতে খতব। বিবাহ জাওজ। বিবাহ আরবিতে জাওজ।
আসান শব্দের অর্থ কারণ। আরবি শব্দ আসান, যার বাংলা অর্থ হবে কারণ। হাদা অর্থ এটা, আরবিতে হাদা, যার বাংলা অর্থ এটা। আসিফ অর্থ দুঃখিত। আরবি শব্দ আসিফ, যার বাংলা অর্থ হবে দুঃখিত। লেশ শব্দের অর্থ কেন, আরবিতে লেশ, যার বাংলা অর্থ হবে কেন। গুল অর্থ বলা, আরবি শব্দ গুল, যার বাংলা অর্থ হবে বলা। ওয়া অর্থ সে, আরবি ভাষায় ওয়া, যার বাংলা অর্থ হবে সে। খনন করা আরবিতে হাপড়া। খনন করা বা খোঁড়া আরবিতে হাপড়া। শনাক্ত করা কাসাফ। শনাক্ত করা আরবিতে কাসাফ। অপছন্দ করা খাড়ে। অপছন্দ করা আরবিতে খাড়ে। করা আমন। করা আরবিতে আমন। অঙ্কন করা বা আঁকা আরবিতে রাসাম। অঙ্কন করা রাসাম। স্বপ্ন হালাম। স্বপ্ন আরবি শব্দ হালাম। পোশাক লেবাস। পোশাক আরবিতে লেবাস। পান করা শরাব। পান করা আরবিতে শরাব। আয় করা কাসাব। আয় করা আরবি ভাষায় কাসাব। খাওয়া আকেল। খাওয়া আরবিতে আকেল। প্রবেশ দাখেল। প্রবেশ আরবি ভাষায় দাখেল। পালানো হারাব। পালানো আরবিতে হারাব। ব্যাখ্যা করা সারা। ব্যাখ্যা করা আরবিতে সারা। পতন সাকাত। পতন আরবি ভাষায় সাকাত। খোঁজা ওয়াজাদ। খোঁজা আরবিতে ওয়াজাদ। জমাট বাঁধা জামাদ। জমাট বাঁধা আরবিতে জামাদ। যাওয়া দাহাব। রোহ অর্থ যাওয়া, দাহাব অর্থ যাওয়া। চূর্ণ করা তাহান। চূর্ণ করা আরবি ভাষায় তাহান। পাহারাদার হারিস। পাহারাদার আরবি ভাষায় হারিস। বিবাহ বিচ্ছেদ তালাক। বিবাহ বিচ্ছেদ আরবিতে তালাক। জন্মদিন ঈদ মিলাদ। জন্মদিন আরবিতে ঈদ মিলাদ। জন্ম ওইলাদ। জন্ম আরবি ভাষায় ওইলাদ। মৃত্যু মৌত। মৃত্যু আরবি ভাষায় মৌত। অন্ত্যেষ্টিক্রিয়া আরবিতে জিনাজ। অন্ত্যেষ্টিক্রিয়া আরবি ভাষায় জিনাজ। সময় জামানা। সময় আরবিতে জামানা। সময় ওয়াক্ত। দুটো সময়ের মধ্যে একটু পার্থক্য আছে। সময় জামানা, যেটি টোটাল পৃথিবীর যেই পরিবেশটা চলতেছে যে সময়টা, সেটাকে বলে জামানা। আর সময় ওয়াক্ত, যেটি একটা দিনের মধ্যে খণ্ডাংশগুলো বোঝায়, এটিকে বলা হয় ওয়াক্ত। ছিল কান। ছিল আরবি ভাষায় কান। তৈরি ইয়াসনা। তৈরি আরবিতে ইয়াসনা। পার্থক্য মুখতালিফ। পার্থক্য আরবি ভাষায় মুখতালিফ। শুধুমাত্র ফাকাত। শুধুমাত্র আরবি ভাষায় ফাকাত।
সামর্থ্য কুদ্রা, সামর্থ্য আরবি ভাষায় কুদ্রা। সাধারণ বাসিত, সাধারণ আরবিতে বাসিত। অতীত আলমাদি, অতীত আরবি ভাষায় আলমাদি। সেফর অর্থ শূন্য, আরবি ভাষায় সেফর, যার বাংলা অর্থ হবে শূন্য। তামিন অর্থ ইন্স্যুরেন্স, আরবি ভাষায় তামিন, যার বাংলা অর্থ হবে ইন্স্যুরেন্স। মাহাত্তা অর্থ পেট্রোল পাম্প, আরবি ভাষায় মাহাত্তা, যার বাংলা অর্থ হবে পেট্রোল পাম্প। বাদেন অর্থ পরে, আরবি শব্দ বাদেন, যার বাংলা অর্থ হবে পরে। শিল শব্দের অর্থ নেও, আরবি শব্দ শিল, যার বাংলা অর্থ নেও। সুরতা অর্থ পুলিশ, আরবি শব্দ সুরতা, যার বাংলা অর্থ হবে পুলিশ। দাবেদ অর্থ অফিসার, আরবি ভাষায় দাবেদ, যার বাংলা অর্থ হবে অফিসার। ইজি অর্থ আশা, আরবি শব্দ ইজি, যার বাংলা অর্থ হবে আশা। সগোল অর্থ কাজ, আরবি শব্দ সগোল, যার বাংলা অর্থ হবে কাজ। হাজা অর্থ এই, আরবি ভাষায় হাজা, যার বাংলা অর্থ হবে এই। হাদা অর্থ এটা, আরবিতে হাদা, যার বাংলা অর্থ হবে এটা। হিনাক অর্থ সেখানে, আরবিতে হিনাক, যার বাংলা অর্থ হবে সেখানে। হেনা অর্থ এখানে, আরবিতে হেনা, যার বাংলা অর্থ হবে এখানে। জুয়া অর্থ ভেতরে, আরবি ভাষায় জুয়া, যার বাংলা অর্থ হবে ভেতরে। বাররা অর্থ বাহির, আরবি ভাষায় বাররা, যার বাংলা অর্থ বাহিরে। তানি অর্থ অন্য, আরবি শব্দ তানি, যার বাংলা অর্থ হবে অন্য। তাম অর্থ খাদ্য, আরবিতে তাম, যার বাংলা অর্থ হবে খাদ্য। আক্কেল অর্থ খাওয়া, আরবি ভাষায় আক্কেল, যার বাংলা অর্থ হবে খাওয়া। সামাক অর্থ মাছ, আরবি শব্দ সামাক, যার বাংলা অর্থ হবে মাছ। লাহাম অর্থ গোশত, আরবিতে লাহাম, যার বাংলা অর্থ হবে গোশত। ময়া অর্থ পানি, আরবি শব্দ ময়া, যার বাংলা অর্থ হবে পানি। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। আল্লাহ হাফেজ।